ধানমন্ডি বত্রিশ নাম্বারে বর্তমানে পরিস্থিতি অনেকে জানার আগ্রহ রয়েছেন ধানমন্ডি বত্রিশ নাম্বার যে বাড়িটি ছিল সেখানে কিন্তু আয়নাগড় পাওয়া গেছে আমরা একটু আগে যেটা দেখে আসলাম আয়নাগড় পাওয়া গেলো এখানে আয়নাগর কি করে আসলো আসলে আমরা সেটা বুঝতে পারছি না তবে একটি নতুন নির্মাণ ভবনটি কিন্তু আমরা দেখতে পাইলাম আরেকটি বিষয় হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে যে গাড়িগুলো আপনারা দেখতে পাচ্ছেন যে কুড়ে দেওয়া হলো এই গাড়িগুলোয় কিন্তু বঙ্গবন্ধুর যখন ছিল সেই বঙ্গবন্ধু কিন্তু এই গাড়িগুলো ব্যবহার করতো ধানমন্ডি বত্রিশ নাম্বার যে গতকালকে রাত্রে সাড়ে আটটা নয়টার দিকে কিন্তু ভাঙচুর এবং আগুন আর আরেকটি বিষয় হচ্ছে এখানে কিন্তু ঠিক একইভাবে গণভবনের মতো কিন্তু এখানে কিন্তু একই কায়দায় কিন্তু লুটপাট হচ্ছে পাঁচই আগস্ট শেখ হাসিনা সাবেক শেখ হাসিনা যখন পালিয়েছিল তখন গণভবনে যেভাবে ভাঙচুর করে ঢুকে সব কিছু লুটপাট করে নিয়ে গেছে ঠিক একই কায়দায় কিন্তু ধানমন্ডি বত্রিশ নাম্বারে কিন্তু লুটপাট হচ্ছিল গতকালকে আমরা যেমনটা দেখতে পেয়েছিলাম আর এখানে আয়নাগড় পাওয়া গেছে চলেন আমরা একটু আয়নাগড়ে যেতে চাই যারা এই মুহূর্তে আমাদের লাইভে সংযুক্ত রয়েছেন কে কোথা থেকে দেখছেন আমরা আপনাদেরকে একটু আয়নাগর যে দেখানোর চেষ্টা করছি আসেন আমরা একটু আয়নাগর দেখানোর চেষ্টা করছি যারা এই মুহূর্তে দেখছেন কোথা থেকে শুনছেন এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে নতুন নতুন একটি নির্মাণ ভবন সে নির্মাণ ভবনে এখানে কিন্তু আয়নাগর পাওয়া গেছে আরেকটি বিষয় হচ্ছে দেখেন আর আগে একটু এদিকে আসেন যে আমি আপনাদেরকে বলেছিলাম যে লুটপাট হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন এ ইঞ্জিল এটি হচ্ছে যে ইঞ্জিলটা পুরে গেছে সেটা কিন্তু ওনারা নিয়ে যাচ্ছে এটা কি ভাই আপনারা গাড়ি থেকে খুলেছেন না এভাবে খোলা পেয়েছেন হ্যাঁ আচ্ছা এটা হচ্ছে দেখতে পাচ্ছেন এই যে রিশখায় করে কিন্তু সেই নেওয়া হচ্ছে আচ্ছা এখানে আয়নাগরটা কোথায় ভাই এখানে আয়নাগরটা কোথায় এই আয়নাগর আচ্ছা ভিতরে কি আছে এই হচ্ছে গায়নাগরে একটু আসেন একটু দেখেন এমন একটা পরিস্থিতি এখানে এটা হচ্ছে গিয়ে আয়নাগর যারা এই মুহূর্তে লাইভে সংযুক্ত রয়েছেন কে কোথা থেকে দেখছেন আপনাদেরকে আমরা সরাসরি লাইভে যুক্ত করছি ধানমন্ডি বত্রিশ নাম্বার থেকে আমরা একটু নিচের যে প্লটটি রয়েছে সেখানে একটু যেতে চাই এখানে অনেকেই বলছে যে আয়নাগর নাকি এখানে পাওয়া গেছে আমরা একটু ভিতরে যেতে চাই যারা এই মুহূর্তে লাইভে সংযুক্ত রয়েছেন আপনারা ভিডিওটি শেয়ার করে দিয়ে অন্যকে দেখার সুযোগ করে দিবেন এখানে নতুন একটি নির্মাণ যে ভবন সে এখানে কিন্তু আয়নাগর পাওয়া গেছে আমরা এখানে দেখো এখানে দেখো পুষ্টা গেবা এখানে এখানে আয়নাগর কিভাবে বানিয়েছে একটা জিনিস আপনারা চিন্তা করেন আমি রীতিমতো অবাক হয়ে গেলাম যারা এই মুহূর্তে দেখছেন বা কোথা থেকে শুনছেন আয়নাগর নিশ্চয়ই যারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন এই হচ্ছে গিয়ে নিচের একেবারে বর্তমানে ছোট ছোট রুম বর্তমানে ছোট ছোট রুম আচ্ছা এখানে যে একটা পরিস্থিতি কি করেছে ভাই একটু যদি বলতে আমাকে আয়নাগর এই যে আয়নাগর সিস্টেম করছে আয়নাগর সিস্টেম করেছে হ্যাঁ কত কি এখানে যাতে একজন মানুষ আইনে রাইখে দেয় সে কি আর জীবনে কোনো বাইরে ইতে পারবো আর এখানে আইনে যদি মাইরে ফালায় লোকজন তাইলে তো মনে করেন কেউ কোনো দিন খুঁজেও পাইব না তার গার্জিয়ান কোথায় পাবে তাই এইরকম একটা দেশে এইরকম একটা সিস্টেম করছে ওই খুনি হাসিনা মানে এক তো বিচার হওয়া আসলেই দরকার এর বিচার হওয়ার আসলেই দরকার এর এই বাংলাদেশের মাটি তাই নে এর ওইরকম আয়নাগর বানায় এদের মধ্যে রাখে তারে শাস্তি দিয়ে মারার দরকার একবারে ফাঁসি দিলে হয় না কারণ একবেলা ফাঁসি দিলে তো মরেই গেল তারে সে মানুষকে যেভাবে কষ্ট দিয়ে মারছে এইভাবে তিলে তিলে কষ্ট দিয়ে তারে মারতে হবে আসলেন আমি এখন আসছি এখন এসেছেন আচ্ছা এখানে এক ভাইয়া ভাইয়া একটু যদি কাইন্ডলি বলতেন আপনারা কি আয়নাগড় দেখেছেন নিচে নিচে দেখছি রুমের মত কিন্তু আয়নাঘর বলে এটা কি আমি এটা শিওর কনফার্ম না মানে ছোট ছোট রুম না ছোট ছোটই রুমই দেখেন আচ্ছা আপনি নিজে বাস্তবতা দেখে আসুন আচ্ছা দর্শক যারা এই মুহূর্তে আমাদের কি দেখছেন আপনি এই তো নিচে যেটা শুনছে আয়নাগড় নিচে তো কোনো আলো নাই কোনো বাতাস না একদম অন্ধকার তিনতলা পর্যন্ত উপর থেকে তিনতলা পর্যন্ত নিচে নামছে কিন্তু উপরে রুম আছে এবং বালিশটালি রয়েছে এমন একটা পরিস্থিতি আমরা দর্শক আমরা একটু নিচের যে ফ্লোরটা রয়েছে সেখানে একটু যেতে চাই আসলে এখানে পানি দেখা যাচ্ছে আর যাওয়ার পসিবল না তবে এই যে ভবনটি এই ভবনটি কিন্তু একেবারে যে নতুন যে ভবন আমরা যেমনটা আসলে দেখতে পাচ্ছি যারা এই মুহূর্তে লাইভে সংযুক্ত রয়েছেন কে কোথা থেকে দেখছেন বা কে কোথা থেকে শুনছেন আপনি কি দেখতে এসেছেন বা কি দেখেছেন যদি একটু বলতেন হ্যাঁ আমি দর্শক আপনাদেরকে আমরা বলেছিলাম যে নেডে প্রবলেম হতে পারে আসলে নেটে ঠিক প্রবলেম হয়েছে যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন যে অনেকে আসলো ফুঁকি ঝুঁকি দিয়ে দেখছি যে নিচে আয়নাগর রয়েছে এমন একটা পরিস্থিতি যারা এই মুহূর্তে লাইভে সংযুক্ত রয়েছেন এখান থেকে দেখছেন বা শুনছেন অবশ্যই একটু কমেন্ট করে ব্যা হ্যালো

মাদ্রাসা শিক্ষক মাদ্রাসার শিক্ষক মাদ্রাসা বাথরুমের কাজের জন্য ব্যবহার হবে ইনশাল্লাহ আচ্ছা দেখেন সে একজন মাদ্রাসার শিক্ষক তিনি হচ্ছেন মাদ্রাসার বাথরুমের কাজের জন্য নেওয়া হচ্ছে আসলে এটা কি উচিত কিনা যে মাদ্রাসার কাজে আপনি এখান থেকে নিয়ে যাচ্ছেন এটা কি উচিত হবে এটা হচ্ছে এইগুলো এই জায়গায় থাকলে তো জিনিসগুলো নষ্ট হয়ে যাবে রাইট হ্যাঁ ব্যবহার করা যে জিনিসগুলো আছে ওগুলো নিয়ে আমরা কাজে লাগাইলে আমরা আশা করি ফায়দা হবে আচ্ছা এমনটা যদি হয়ে যায় যেমন গণভবন যেভাবে লুটপাট হয়েছে পরবর্তীতে বাংলাদেশ সেনাবাহিনী কিন্তু বলে দিয়েছেন যারা যারা মালগুলো নিয়েছেন তারা কিন্তু ফেরত দিয়ে যান অনেকে কিন্তু ফেরত দিয়েছে যদি এমনটা হয়ে এমনটা হলে অবশ্যই আমরা ফেরত দেব ইনশাআল্লাহ এমনটা হলে ফেরত দিবেন ধন্যবাদ ধন্যবাদ দর্শক আপনারা যেমনটা দেখতে পাচ্ছেন হ্যাঁ এই মুহূর্তে যারা এই যে এক ভাই আমরা দেখতে পাচ্ছি সম্ভবত বঙ্গবন্ধুর বই না কোরআন শরীফ আমি আসলে ঠিক কোরআন শরীফ না আচ্ছা আপনি এগুলাই নিচ্ছেন আমি নিয়ে রেখে দিচ্ছি যা স্মৃতি হিসাবে স্মৃতি হিসাবে বলতে তারা অনেক কিছু করেছিল যেমন প্রতিটা যুগে মানে প্রতিটা যুগে যখন স্বৈর শাসক এসেছিল তাদের নিজের নামের জন্য নিজের প্রচার প্রচারণের জন্য তাদের অনেক কিছু নিজেরাই তাদের ইতিহাসকে বিকৃতি করে বিভিন্নভাবে তাদের তাদের প্রচার প্রচারণ করেছে পরবর্তীতে একদল এসে তারা কি যারা নাকি দেশ এবং দেশ জাতি ধর্মের পক্ষে যারা ছিল তারা এসে সব ইয়া নষ্ট করে ইয়া করে ফেলেছে এই আর কি ধন্যবাদ ধন্যবাদ দর্শক আমরা এই মুহূর্তে রয়েছি ধানমন্ডি বত্রিশ নাম্বারে যারা এই মুহূর্তে আমাদের লাইভে সংযুক্ত রয়েছে সবাই লাইভটি শেয়ার করে দিয়ে অন্যকে দেখার সুযোগ করে দিবেন যে ধানমন্ডি বত্রিশ নাম্বারে বর্তমানে যে পরিস্থিতি ছিল সেটা কিন্তু আমি আপনাদেরকে দেখাদের চেষ্টা করছি আমি কিন্তু এই মুহূর্তে রয়েছি আরিফায়দার যারা এই মুহূর্তে আমাদের লাইভটি দেখছেন বা শুনছেন অবশ্যই বারবার বলছি লাইভটি শেয়ার করে দিয়ে অন্যকে দেখার সুযোগ করে দিবেন গতকাল সাড়ে সাড়ে আটটা নয়টার দিকে কিন্তু আসলে এভাবে দেওয়া হয়েছে তবে এ পাশ থেকে নেন আরেকটি কথা এখান থেকে আমি যোগ করতে চাই ভোলার যে বাণিজ্যমন্ত্রী তফেল আহমেদ তার বাড়িটি কিন্তু গতকাল রাত্রে তিনটা থেকে চারটা দিকে কিন্তু আগুন লাগিয়ে দিয়েছে ভাঙচুর করা হয়েছে বাণিজ্যমন্ত্রী ভোলার যে বাণিজ্যমন্ত্রী তফেল আহমেদ সেই বাড়িটি কিন্তু এই যে বত্রিশ নাম্বার যে বাড়িটির পরপরই ঠিক রাত তিনটা চারটার দিকে কিন্তু বাণিজ্যমন্ত্রী তফায়ল আহমেদের সেই বাড়িটি কিন্তু ভাঙচুর করা হয়েছে যেমনটা আমরা শুনতে পেয়েছি যেমনটা আমরা দেখতে পেয়েছি যারা এই মুহূর্তে দেখছেন বা শুনছেন অবশ্যই শেয়ার করে দিয়ে অন্য আরেকজনকে দেখার সুযোগ করে দিবেন যে আসলে যে বাণিজ্যমন্ত্রী তফায়াল আহমেদ তার বাড়িটি কিন্তু ভাঙচুর এবং অগ্নি ঘটনা কিন্তু ঘটেছে যেমনটা আপনারা দেখতে পেয়েছিলেন আমি ছিলাম আরিফায়দার এই মুহূর্তে আপন টিভি থেকে ধানমন্ডি বত্রিশ নাম্বার থেকে সরাসরি